তারেক বগুড়াবাসীর পক্ষ থেকে স্বাগতম। আমাদের নেতার আগমন, নেতা আছে, আমাদের নেতা আছে, বাংলাদেশের নেতা আছে, এই সেই নেতা তারেক রহমান।
এ বগুড়াবাসীর মার্কা আছে, দেশ হাসিনার মার্কা আছে, এ খালেদা জিয়ার মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে। এ জোরে বলতে হবে, কোন সে মার্কা? এ সবাই বলো, এ মার্কাটা কি? বগুড়াবাসী, এ সোনাতলা, এ সারিয়াকান্দি, এ শিবগঞ্জের, এ শেরপুরের, এ ধুনটের, এ গাবতলীর, এ শাহজাদপুরের, এ সবাই বলো।
প্রিয় বগুড়াবাসী, আজকে আমরা আমাদের আরেক আত্মার আত্মীয়, আমাদের বগুড়াতে এই প্রথম আমাদের আমাদের প্রিয় নেতা, সহধর্মিণী, প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা বগুড়াবাসীর পক্ষ থেকে আমাদের প্রিয় ভাবিকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, সঙ্গে তার সুযোগ্য সহধর্মিণী আমাদের প্রিয় ভাবি ডাক্তার জুবাইদা রহমান উপস্থিত হয়েছেন। আমরা বগুড়ার পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা আমার।
বিএনপি চেয়ারপারসন, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার কবরের সওয়াবগুলো আপনি পৌঁছিয়ে দেন। তার কবরকে আপনি নূর দ্বারা পরিপূর্ণ করে দেন। তাকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আপনি কবুল মঞ্জুর করে দেন। জান্নাতের নাজ ও নেয়ামত সুবাতাস আপনি তার কবরে পৌঁছিয়ে দেন। জান্নাতের সঙ্গে তার কবরে একটা কানেকশন আপনি তৈরি করে দেন। আল্লাহ, দেশনেত্রীর মৃত্যুতে আমরা এতিম হয়ে পড়েছি, আমরা একজন সত্যিকারের অভিভাবক হারিয়েছি। আল্লাহ দীর্ঘায়ু সুস্বাস্থ্য নসিব করেন। আল্লাহ, বগুড়া ছয় আসন জনাব তারেক রহমান সাহেবকে সর্বোচ্চ ভোটে ওনাকে সম্মানিত করেন। বগুড়া সাতটা আসনের ধানের শীষের প্রার্থীদেরকে আপনি সর্বোচ্চ ভোটে সম্মানিত করেন। পুরা দেশের ধানের শীষের প্রার্থীদেরকে দুই তৃতীয়াংশ সংখ্যা গরিষ্ঠতা দিয়ে দেশের খেদমত করার তৌফিক দান করেন। জনগণ।
প্রিয় ভাই বোনেরা, এলাকার উন্নয়নমূলক কাজ এখন আমি কোন দিক দিয়ে বলবো? এর আগে যখন আমরা কাজগুলো করেছি তখন এখানে এমপি হিসেবে ছিলেন আম্মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি এমপি হিসাবে ছিলেন। আজকে উনি আমাদের মাঝে নেই। আজকে ওনার জায়গায় আপনাদের সামনে এসে আমি দাঁড়িয়েছি। এখন আপনাদের সন্তান হিসেবে আমি এই কথা বলবো নাকি প্রার্থী হিসেবে বলবো, সেটাও একটা মুশকিলের ব্যাপার। হ্যাঁ, এলাকার সন্তান হিসেবে ঠিক আছে, হ্যাঁ ওই তো ভাই হিসাবে, এলাকার সন্তান হিসাবে, তাই তো? হ্যাঁ, তাহলে এলাকার সন্তান হিসাবে বা ভাই হিসেবে যে হিসেবেই বলি না কেন, যে হিসেবে বলি না কেন, এখানে অনেকে অনেক দাবি দিয়ে গেছে। আপনারা সুযোগ দিন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব আল্লাহর রহমতে সরকার গঠন করলে বারো তারিখে যতটুকু সম্ভব সে ব্যাপারে আমার মনে হয় না কারো চিন্তা করার প্রয়োজন আছে। আমরা তবে তবে আজকে দু হাজার এক থেকে ছয় পর্যন্ত আমার যে অবস্থানটি ছিল, আজকে কিন্তু আমার অবস্থানটা, যেহেতু আপনারা ঘরের মানুষ, আপনাদের সাথে সাথে আমি একটু কথা শেয়ার করতে চাই। দু হাজার এক থেকে দু হাজার ছয় আমার একটি অবস্থান ছিল, আজকে আমার অবস্থানটি ভিন্ন। দু হাজার ছয় এক থেকে ছয় পর্যন্ত আমি বগুড়াকে যেভাবে দেখতাম, সামনের দিনে ইনশাল্লাহ অবশ্যই সেভাবে দেখবো। তবে এই যে একটু আগে এক কথা বলেছেন, একজন প্রার্থী আমাদের বলেছেন যে গত পনেরো বছর ধরে বগুড়া বঞ্চিত ছিল, একটি কথা একজন বলেছেন। প্রিয় ভাই বোনেরা, বগুড়াই শুধু বঞ্চিত ছিল না গত পনেরো বছর ধরে, গত পনেরো বছর বগুড়া তো বঞ্চিত ছিলই, বলা যায় সমগ্র বাংলাদেশে সত্যিকারভাবে বঞ্চিত ছিল। কাজে আজকে আপনারা যারা বগুড়াবাসী, আপনারা যারা বগুড়ার মানুষ, আগামী দিনে যদি আল্লাহ আমাদেরকে সেই রহমত দেয়, সেই সুযোগ দেয় দেশ পরিচালনা করা, তাহলে এই আপনাদের সকলকে চিন্তা করতে হবে যে শুধু আমরা বগুড়ার কথা চিন্তা করব, কিন্তু শুধু বগুড়ার কথা না, আমাদেরকে সমগ্রভাবে দেশের কথা চিন্তা করতে হবে। বগুড়াকে যখন আমরা সামনের দিকে নিয়ে যাব, ঠিক একইভাবে আমাদেরকে সমগ্র দেশকে সাথে টানতে হবে। সামগ্রিকভাবে সমগ্র দেশ কিন্তু গত পনেরো বছর সত্যিকার মানুষের যে কাজগুলো, সেই কাজগুলো থেকে সমগ্র দেশ কিন্তু বঞ্চিত হয়েছে। দেশে দেশের মানুষ চিকিৎসা সুবিধা ঠিকভাবে পায় নাই, দেশের কৃষকরা তাদের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। আমাদের সকলকে আগামী দিন আল্লাহ রহমত দিলে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, যেভাবেই হোক এই দুর্নীতিকে আমাদের টুটি চেপে ধরতে হবে, এই দুর্নীতিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং দুর্নীতিকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আমাদেরকে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। কাজেই প্রিয় ভাই বোনেরা, আগামী দিনে আল্লাহ চায় তো আমরা সরকার গঠন করলে শুধু নিজের এলাকার কথা চিন্তা করলে চলবে না, সমগ্র বগুড়াবাসীকে নিজের জেলার সাথে সাথে সমগ্র দেশের কথা চিন্তা করতে হবে।
প্রিয় ভাই বোনরা, প্রিয় বগুড়াবাসী, আজ এই মুহূর্তে আমার আপনাদেরকে কিচ্ছু দেবার নেই। আজ এই মুহূর্তে আপনাদের কাছে শুধু আমার চাইবার আছে, আমাকে আপনাদের এই সন্তান তারেক রহমানকে নিয়ে যাতে আপনারা গর্ব করতে পারেন সেই দোয়া আমাকে করবেন, আমাকে নিয়ে যাতে আপনারা অহংকার করতে পারেন সেই দোয়া আমাকে আপনারা করবেন। আপনাদের কাছে এই দোয়া চেয়ে নিয়ে আজকে আমি শেষ করছি বক্তব্য। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তাহলে বাচ্চা আমার প্রিয় ভাই বোনরা, এই যে এই ছয়জনকে এবং ওনাদের সাথে আমিও আপনাদের সামনে দাঁড়িয়েছি। ইনশাল্লাহ বারো তারিখে এই ধানের শীষ, যা বগুড়ার গর্ব, এই ধানের শীষকে ইনশাল্লাহ বগুড়ার মানুষ যে কোনো সময় থেকে সবচেয়ে বেশি সম্মানের সাথে ইনশাল্লাহ বিজয় করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
করছে এবং কৃতজ্ঞতা স্বীকার করছে আমাদের চেয়ারম্যান, আমাদের মহা মহানায়ক তারেক ভাইকে। আজকে বগুড়াবাসী অত্যন্ত ধন্য হয়েছে। দীর্ঘ উনিশ বৎসর পর আমাদের ভাই।
তরুণদের জন্য যা প্রয়োজন, মাদককে না বলার জন্য, মাদককে বন্ধ করবার জন্য আমাদের বগুড়া স্টেডিয়াম আছে, আরো উন্নততর করা প্রয়োজন। স্বাস্থ্য সেবার জন্য আমাদের জিয়াউর রহমান মেডিকেল কলেজকে একটা মেডিকেল সিটি, মেডি সিটি করা দরকার। সেই ঘোষণা আমার নেতা দেবেন ইনশাআল্লাহ। আমার খুব আমার খুব আশ্চর্য লাগে যে আমাদের আমির সাহেব বগুড়া এসে বলে গেলেন যে তিনি তিনি বগুড়াকে সিটি কর্পোরেশন দেবেন। আরে সিটি কর্পোরেশন তো আমার নেতা তারেক রহমান সাহেব।